নমস্কার বন্ধুরা, একদমই নতুন ধরনের একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো আজকের রেসিপিটা। আজকে বানাবো মাছের ডিম দিয়ে শাপলা পাতুরি। তার জন্য প্রথমেই লাগবে শাপলা। শাপলাটাকে জল থেকে তুলে নিয়ে চলে আসলাম। এবার লাগবে কলা পাতা। পাতুরিতে কলা পাতা তো অবশ্যই লাগবে। তো চলো গাছ থেকে কলা পাতা কেটে নিই। আর এর মধ্যে দেবো আমি গন্ধরাজ লেবু পাতা, সেই জন্য গন্ধরাজ লেবু পাতাও আমি গাছ থেকে তুলে নিলাম। তো দেখো মশলার মধ্যে আমি রেখেছি গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে, সর্ষের তেল, গোটা সর্ষে আর চিনি, তার সাথে নুন হলুদটা তো আছেই। তো চলো এবার শাপলাটাকে আমি বেশ লম্বা লম্বা করে কেটে নেব। তো দেখো শাপলাটা আমি কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নুন মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টা মতন। এদিকে শুকনো খোলায় আমি সমস্ত মশলাগুলো সর্ষেটা বাদ দিয়ে ভেজে নেব। তো আমি এই রান্নাটা শিলে বাটা মশলায় করব, তাই সমস্ত মশলাটাকে আমি বেটে নেব। তোমরা চাইলে এই রান্নাটা মিক্সিতে পেস্ট করেও করতে পারো। এর মধ্যে সমস্ত রকম ভাজা মশলা আর সর্ষে দিয়ে একসাথে বেটে নেব। তবে বাটা মশলা রান্না একটু বেশিই স্বাদ হয়। তো যাই হোক, দেখো মশলাটা আমি বেটে নিচ্ছি। এবার অন্যদিকে ডিমটাকে ভেজে নেব। তার জন্য ডিমের মধ্যে প্রথমেই নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে ছোট ছোট আকারে আমি ডিমটাকে ভেজে নেব। তো দেখো ডিমটা আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি অন্যদিকে শাপলাটাকে ভালো করে চটকে এর মধ্যে থেকে জলটা বের করে নেব। যেহেতু নুন মাখানো শাপলা বেশ খানিকটা জল বেরোবে, আর এই রান্নাটাতে একদমই জল লাগবে না। তো এবার শাপলাটাকে আমি ভালো করে মেখে নেব। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু চিনি দিলাম, একটু হলুদ। যেহেতু নুন আগে থাকতে দেওয়া আছে তাই আমি নুনটা আর এখন অ্যাড করব না। তো তারপরে সমস্ত বাটা মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি এই মশলাটাকে দিয়ে তেলটা দিয়ে মেখে নেব। তো মাখা হয়ে গেলে তারপরে এবার আমি ডিমটাও দিয়ে দেবো একই সাথে। মাছের ডিমটা দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো ম্যারিনেট আমার হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি একটু লেবু পাতাটা ছিঁড়ে এর মধ্যে মিশিয়ে দেবো। লেবু পাতা দিলে মাছের ডিমের যে একটা আষ্টানি গন্ধ আছে সেটা চলে যাবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো চলো এবার অন্যদিকে একটা গ্যাসের ওপর তাওয়া বসিয়ে তাওয়াটা একটু গরম করে নেব। গরম করে নিয়ে কলা পাতাটা দিয়ে দেব। এর মধ্যে কোনো তেল টেল কিছুই আমি দেব না। কলা পাতার উপরে এবার সমস্ত মিশ্রণটা আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে কলা পাতাটা ভালো করে মুড়ে আমি একটা ভারী থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। দিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে 5 মিনিট মতো একটা দিক আমি ভেজে নেব। তো দেখো একদিক ভাজা হয়ে গেছে। একইভাবে আমি আরেকটা কলা পাতা চাপিয়ে তার উপরে অন্য দিকটা দিয়ে দেব, মানে উল্টে দেব। তো উল্টে দিয়ে এদিকটাও আমি 5 মিনিট মতো ভেজে নেব। দেখো এটা কিন্তু পোড়া হয়নি, মানে হালকা কালারটা এরকম আসবে, এটা কিন্তু পুড়ে যায়নি, আর এরকমই হবে। তো দেখো আমার মোটামুটি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। 5 মিনিট পর আমি এটাকে এবার নামিয়ে নেব। তো এবার নামানোর পর দেখো দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো চলো আমি তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি। আমার কিন্তু এটা ভীষণ ভালো লেগেছে। তোমরা বাড়িতে চেষ্টা করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো একবার অবশ্যই আমার কথা শুনে তোমরা বাড়িতে রান্না করে দেখবে। একদমই নতুনত্ব, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তো যাই হোক, আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি নতুন নতুন রান্না নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তো চলো।